আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের ব্লগে যা যা থাকছে শুরুতেই দেখিয়ে দিচ্ছি, শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে।
দরজার বাইরে একটু সব কিছু এলোমেলো হয়ে গেছে, অনেকদিন গুছানো হয়নি। যে জুতা বের হতে হতে বাইরে জুতার কারখানা হয়ে যাচ্ছে। তো আসলে কিছু ঝুলানো গাছ ছিল, সেগুলো বারান্দা নিয়ে গেছি।
এখন বাইরে যে জিনিসগুলো আছে সেগুলো মুছে টুছে একটু পরিষ্কার করে আর একটু সাজিয়ে রাখার চিন্তা করতেছি।
তো প্রথমে আমি সব কিছু নিয়ে গেছি, এখন ভালো করে মুছে দিচ্ছি। এগুলো একটু ধুলাবালি বেশি না একবারে।
আজকের ব্লগটি এক বিকেল থেকে পরের দিন রাত পর্যন্তই থাকছে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন।
নয়তলার বিড়াল পাড়লে বিড়াল ছেড়ে দেয়, যার কারণে বিড়াল এসে পাপোশের ভিতরে এভাবে পেশাব করে রেখে দেয়। তো আসলে আমরা তো জানি না, মানে পাপোশের ভিতরে বুঝে যায় না, জুতা টুতা থাকে মাঝে মধ্যে। তো এই কারণেই এটার এই অবস্থা। তো যারা সিঁড়ি মোছে সকালে আসলে হয়তো মুছে দিবে, কিন্তু দেখতে অনেক খারাপ লাগতেছে, এই জন্য এই কাজটা এখন আপাতত রেখে দিয়েছি, সকালে এটা করব। এখন যদিও বিকেলবেলা, এখন টাইমটা হচ্ছে 4:15 আর কি। ভাবছি এই কর্নারটা আজকে ঠিকঠাক করব, কিন্তু এই যে বিড়ালের পেশাব দেখে আর এখন ধরতেছি না। আমি জাস্ট কোনা ধরে, এক কোনা ধরে পাপোশটারে নিয়ে গিয়ে বাথরুমে রেখে দিয়েছি, মানে পানি দিয়ে পানি ছিটিয়ে ধুয়ে দিয়েছি আর কি।
তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যে গাছ টাছ সব কিছু এখানে ধুয়ে রেখেছি পানি ঝরার জন্য, আর পাপোশগুলো পানি ঝরলে বারান্দায় মেলে দিব। এরপর আম্মা আছে, আমার সাথে গল্প গুজব করলাম। এখন রাত্রিবেলায় উনি এসেছেন।
ভূতের আড্ডা থেকে একটু কে গিফট করছে মনে হয় নাকি, গিফটের খাবার এসছে ভূতের আড্ডা থেকে। ওনার বন্ধু খাবার দিয়েছে আমাদের জন্য। দুইটাতে চিকেন আর দুইটাতে রাইস।
চিকেন আছে অতিরিক্ত, আমরা খাইছিলাম যে।
ও ওখানে বসছেন যে তখন খাবার বাঁচি গেছিল ওগুলো না?
স্যুপও আছে।
ও স্যুপটা হলে তো আমার জন্য ভালো। ওটাতে খোলেন না, টানেন। ও ইয়ে corn soup, vegetable soup.
বাকিটা।
তো ভেজিটেবল স্যুপটা দেখে ভালোই লাগলো, দেখি আমি খাবো, আমার স্যুপ খেতে খুব ভালো লাগে। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ওদের কিসমতে <laughs> আমাদের কিসমতে খাবার এসেছে দেখে সবাই তো খুশি। আর ভূতের আড্ডার এই খাবারগুলি অনেক টেস্ট হয়, চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস আমার ছেলেদের খুব পছন্দের।
তো স্যুপগুলো ঢেলে নিয়েছি। ফান এনেছে 4 খিলি মিষ্টি ফান, এটা আমার হাজব্যান্ড কিনে এনেছে আর কি। তো আম্মা খেতে চাচ্ছে না, জোর করে আম্মাকে দিয়েছি। তা আমি মন্তাসিরকে জিজ্ঞেস করতেছি কেমন লাগতেছে, দুষ্টামি করে বলতেছে ভালো লাগতেছে না। আসলে ওরই পছন্দের অনেক মানে এই ভূতের আড্ডার খাবারগুলি। তো যাই হোক, একজন ভাই সহ বসে ওনারা কথা বলতেছিল, পরে বাসার জন্য পাঠিয়ে দিয়েছে। এখন হচ্ছে সকালবেলা, আজকে যা যা করছি সবই থাকছে।
আজকে সকালের নাস্তা পরোটা, বাজি আর আচার, টক আচার, জলপাইয়ের টক আচার। এত ছোট।
এখন দুপুর 2:30, আমরা এখন যাচ্ছি হোটেল লাউঞ্জে, স্কাই ভিউ লাউঞ্জ যেটা এখানে খিলগাঁও নতুন উদ্বোধন হয়েছে, তো ওইটাতে যাচ্ছি। আমাদের একটু এক ফ্যামিলি, আমার বান্ধবী, ওকে দাওয়াত দিয়েছি। ওর ছেলে চলে যাবে ইয়েতে আমেরিকায় রবিবার, আজকে শুক্রবার, তো মাঝখানে আর দিন একটা আছে, এর জন্য ওদেরকে দাওয়াত দিয়েছি। জাস্ট আন্তরিকতা এই আর কি, দোয়া করে দেওয়া। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি।
আসলে হচ্ছে আমার বড় ছেলের বন্ধু, তো ওর আম্মু এখন আমার বান্ধবী এরকম আর কি। তো ওরা আসলে স্কুল থেকেই পড়াশোনা করে মানে এখন ভার্সিটি পর্যন্ত আছে। তো স্টুডেন্ট ভিসায় আমেরিকার জন্য চেষ্টা করেছে, আল্লাহর রহমতে ভিসা পেয়েছে।
আম্মা গতকালকে আসছে, তো এখন আম্মা যাচ্ছে। আসলে কিসমত, হয়তো এখানে না থাকলে আম্মা থাকতে না।
তো রবিবারের ফ্লাইট, আসলে একটু দোয়া করে দেওয়া বাচ্চাটাকে একসাথে, আসলে এরা ছোটোবেলা থেকেই দেখেছি ওদের বড় হওয়া। তো এখন দূরে চলে যাচ্ছে, আসলেই খারাপ লাগতেছে, আল্লাহ আবার কখন দেখায় এটা আর কি। তো এই তো আমরা নিচে নেমে চলে এসেছি, আমাদের বাসা থেকে একদমই কাছে, হেঁটেই যাব। তো আমার বারান্দা থেকে দেখা যায়। তো আজ অনেক দিন থেকে আসলে এটা প্রায় 1-1.5 মাসের মতো উদ্বোধন হয়েছে, এখনও যাওয়া হয়নি, যাব যাব বলতেছি। তো আজকে যেহেতু একটু সুযোগ হলো, আমরা বললাম যে এটাতে যাই। তো এই যে দেখা যাচ্ছে এই বিল্ডিংটার একদম টপ ফ্লোরে, লম্বা চিকন বিল্ডিংটার আর কি। তো স্কাই ভিউ লাউঞ্জ যেটা, ওইটা শান্তিনগরেও ওদের শাখা আছে, আর এখানে নতুন এই বিল্ডিংটাই স্কাই ভিউর। তো ওদের উপরেই আবার নিজস্ব এই রেস্টুরেন্টটা করেছে আর কি। তো আম্মা হাঁটতে পারে না আসলে বেশি একটা, মোত্তাকি ধরে ধরে নিয়ে যাচ্ছে। আর বড় ছেলে আর ওরা বউ ওখানে আছে।
এরকম স্কুটি দেখলে অনেক ভালো লাগে <laughs> আমার কাছে।
টপ ফ্লোরে আমরা যাচ্ছি।
নানুর জন্য অনেক এক্সারসাইজ হয়ে গেল আজকে।
আমি একটা পেঁয়াজ কালার এবং গোল্ডেন কালারের বোরকা পরেছি।
কে।
তো একদম টপ ফ্লোরে আমরা উপরের দিকে চলে যাচ্ছি লিফট থেকে নেমে, কিন্তু উঠতে ওদের এই লোগোটা দেখে ভালোই লাগলো, <laughs> তো এই জন্য একটু শ্যুট করে নিয়েছি। দেখি কেমন ওদের রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের খাবার দাবারের মান আমি জানি আগেরটাও ভালো ছিল, এটাও ভালো হবে। তো ছাদে যেহেতু কেমন পরিবেশটা এটা একটু দেখার খুব উৎসুকতা ছিল আর কি। তো দেখে না এক নজরে অনেক ভালো লাগছে আর কি। ছোটোখাটোর ভিতরে ভালোই, খারাপটা খোলামেলা একদম। আর যেহেতু এখন প্রায় বিকেল টাইম <laughs> হয়ে যাচ্ছে, আলো ছায়া রোদ, মিষ্টি মিষ্টি রোদ ভালোই লাগতেছে। আর ফোয়ারাটা দেখে অনেক ভালো লাগতেছে।
يا رحمن اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصل حياتي قرآن. رحمن رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن.
খোলামেলা জায়গা থেকে আমার হাজব্যান্ড একটা আলাদা মানে এসি করা রুম আছে, ওটাতে বসে আছে। আমি ওইদিকে যাচ্ছি ওনার সাথে দেখা করা। ওনারা আগে এসে সব অর্ডার দিয়ে দিয়েছে, বড় ছেলে আর ও। তো আম্মা এসে বসে আছে, মেহমান এখনও আসেনি, আসার অপেক্ষায়। তো এখন আম্মা সব বাইরে একটু বসতেছি। আসলে 3:15 বেজে গেছে দেখতে দেখতে। দিন ছোট, আসলে ভাবিদেরও মেহমান আসতেছে। তারপরে ছেলে যেহেতু চলে যাবে, ওর লাগেজ গোছানো প্রস্তুতির ব্যাপার আছে আর কি। তো ওনার খালারা আসতেছে একটু চট্টগ্রাম থেকে, এর জন্য রান্নাবান্না করে রেখে তারপরে আসতেছে। তো অসুবিধা নেই, আমরা এসে বসে একটু গল্প গুজব করতেছি আর দেখতেছি পরিবেশটা খুবই ভালো লাগতেছে। মানে মিষ্টি মিষ্টি রোদটাই গায়ে লাগতেছে, ভালোই লাগতেছে। আম্মা শুধু চিল্লাচিল্লি করতেছে যে ওরা মানে একদম কিনারে বসে আছে, তো বলতেছে তোরা এদিকে চলে আয় যদি পড়ে যাচ্ছে আর কি, আম্মার ভয় আর কি। এই যে এখানে একটা বিল্ডিং আমাদের, আমরা থাকি যে বিল্ডিং, ওইটা এখান থেকে দেখা যায় সুন্দরভাবে। তো আমি ছাদ থেকে একটু উপর নিচ সাইড ডান দিক বাম দিক দেখিয়ে দিচ্ছি। আর এই ফোয়ারাতে কিন্তু একটা মাছ, একটা না কয়েকটা মাছ আছে। আর মানে ফানির জুপজুপ আওয়াজটা খুব মধুর ছিল, কিন্তু এখানে কপিরাইট হবে, গান বাজতেছে, এর জন্য আর মানে রিয়েল ইয়েটা দিতে পারিনি। রিয়েল সাউন্ডটা থাকলে অনেক ভালো লাগতো।
আমি খেলে আব্বু মাছটাই অর্ডার দিতে, বাকি সব।
শিওর।
আমরা একটু ডিসকাস করতেছি কি কি অর্ডার দিয়েছে
কি
মাছটা শুধু তোমার আব্বু অর্ডার দিচ্ছে।
এটা নিয়ে।
আব্বু মনে করছিল মানে হায়দ্রাবাদি বিরিয়ানিতে মাটন আছে আর কি, 4 পিস করে থাকবে দুইজনের খাওয়ার মতো।
হুম। আচ্ছা
তো ফার্স্টে 6টা দিছি, কিন্তু পরে ওই ইয়ে যে ম্যানেজার যেটা আব্বুর পরিচিত যে, উনি বলতেছে যে আপনারা যেহেতু 11 না 12 জন, কিন্তু বাচ্চা টাচ্চা আছে, তো 6টা লাগবে না, বেশি হয়ে যাবে, 5টা দেন, লাগলে আরেকটা দেওয়া যাবে।
আচ্ছা, লাগলে দেওয়া যাবে। হ্যাঁ,
তো ওইটা
আমাদের মেনু নিয়ে ডিসকাস চলতেছে, কি কি অর্ডার দিয়েছে ওরা বাপ ছেলে, এই জন্য জানতে চাচ্ছি।
এখন ফ্রাইড রাইস এখনই চেঞ্জ করেন। হ্যাঁ?
জি।
এর ভিতরে ভাবি, ভাই, ছেলে এসেছে। আমরা তো ভেবেছি ওনার এই ভাবির এক ছেলে এক মেয়ে, মেয়ে এসেও আসবে, মেয়ে আসতে পারেনি, বাসায় মেহমান আছে। ভাবির ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে মেয়ে, বোনের মেয়ে এরা আছেন, ওনার আম্মা আছেন বাসায়। তো আমি ওনাদেরকে সহ আনতে বলেছি, আসলে ভাবি আর আনেন নেই আর কি। তো মেয়েটাও আসতে পারে নাই। এই যে আমরা বসেছি খাবারের জন্য, এখন খাবার দিয়ে দিবে আর কি। তো এদিক দিয়ে রোদ যেহেতু আসতেছে, এসি দিচ্ছে, তারপর রোদ আসতেছে, এই জন্য এই যে ছেলেটাই চলে যাবে, আমি বলতেছি এই ছেলেটা চলে যাবে, এই জন্য ও হাসতেছে। দেখতে দেখতে আসলে ওরা অনেক বড় হয়ে গেছে, ছোটই ছিল। তো পর্দাগুলো মানে নামিয়ে দিয়েছে, যার কারণে ছায়াতে ভালোই লাগতেছে। তো প্রথমে একটু স্যুপ সার্ভ করে দিচ্ছে। আর আজকের খাবারে যা যা অর্ডার করেছিল আর কি, স্যুপ, তারপরে হায়দ্রাবাদি বিরিয়ানি, আর হচ্ছে প্রন ফ্রাই, ফিশ, কোরাল মাছ একটা বড়, ওইটা দিয়েছে মানে ভাই ভাবির জন্য, আর হচ্ছে ভেজিটেবল সালাদ। তো হায়দ্রাবাদি বিরিয়ানিটা অনেক ভালো লাগতেছে আসলে দেখতেই, লোভনীয়। দেখা যাক খেয়ে কেমন লাগে। আমরা শান্তিনগরটাতে প্রায় যাই বা যেতাম, তো এই জন্য ওইটার খাবারের মানটা অনেক ভালো। তো এটাতে ফার্স্ট টাইম আসাতে এখন <laughs> বুঝতেছি না এই আর কি। আম্মা মুখে দিয়ে বলতেছে না মজা আছে। এই যে সবজিটা দেখে দেখতে একটু ভালো লাগে নাই, কিন্তু খেতে খুবই ভালো লেগেছে, খুবই টেস্ট হয়েছে। আর হায়দ্রাবাদি বিরিয়ানিটাও খুব টেস্ট, মনে হচ্ছে যে একদম ঘরোয়া, খুবই তেল টেল কম, কিন্তু ঘরোয়া মানে খাবারের মতোই আর কি, খুব ভালো লেগেছে। তো ওনারা <laughs> দুইজন বসেছে এই চেয়ার টেবিলে সিঙ্গেল, আর আমরা মহিলারা এক টেবিলে, ছেলেরা এক টেবিলে। তো ওরা খুব মজা করেই খাচ্ছে ছেলেরা, এটা দেখে আমাদেরও ভালো লাগতেছে। ছেলেরা একসাথে হতে পেরে আসলে ভালোই লাগতেছে ওদের কাছে।
তো আমরা এই শুধু আর এই তো ভাবি, ভাবির ছেলে আর ওনার হাজব্যান্ড, তিনজন ওনারা। তো খাবার দাবারের পরে এখন আবার পর্দাটা উঠিয়ে দিচ্ছে, আর এদিক দিয়ে একদম সূর্যটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। কফিটাও অনেক ভালো ছিল এখানের, আর কাপটা তো অনেক সুন্দর লাগলো।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost.
তো এই তো খাবার দাবার শেষ, আর যেগুলো একটু বেঁচে গেছে সেগুলো প্যাকেট করে দিয়ে দিয়েছে, আমরা নিয়ে যাচ্ছি। এখন বাসার দিকে চলে যাচ্ছি। এক ফ্লোর নিচে, একদম টপ ফ্লোরের নিচে হচ্ছে, ওটাতেও ওনাদের মানে বসার ব্যবস্থা আছে, ওখানেও যারা খেতে চায় খায়, আর না হয় উপরে যারা যেতে চায় উপরেও যায়। তো আমরা একটু বামেও ঢুকে দেখতেছি, এখানে দেখি অনেক সুন্দর একটা গোল্ডেন মানে ট্রি আছে। তো আমরা বলতেছি একটু আসেন ছবি তুলে দিই।
তো এই তো আমরা খেয়ে দিয়ে এখন বাসায় চলে এসেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে কথাবার্তা গল্প গুজব করে। তো আজকের প্রোগ্রামটা ছোটোখাটো হোক কিন্তু অনেক ভালো লাগছে।
এবার খাইতে পারো ভাই, এবার একটু দাও।
তো উনি ওখান থেকেই চলে গেছে, ওনার একটা মিটিং ছিল কাকরাইলে
রম্মা অবশ্য মিটিংয়ে না,
স্যার অভিষেক অনুষ্ঠান ছিল,
ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, তো ওইটাতে যে
তার ইয়ে পরিচিতির
ওদের কি এবছর পিকনিক হবে না?
রমনা উষার মিটিং ছিল ওখান থেকে খাবার দিয়ে দিয়েছে, ওগুলো
কি
ঠিক নাই।
দেখতেছি।
জানি গাইডলাইন বা গাইড বুক বানাইছে। আমার তো সিরিয়াল অনেক আগাই গেছে,
খাবার কি দিছে দেখি? হ্যাঁ
সিরিয়াল অনেক আগাই গেছে। আগে আসলে কত
ইয়ে দেখলাম মামুন ভাই দেখলাম কি কি করে
কিসের ওই ইয়ে লাইভ লাইভ দিছিল
রমনা ওষুধ এটা ইয়ে কর না আজকে না কালকে।
আজকে অনুষ্ঠানে যে 321-এ চলে গেছে, আগে ছিলাম 362 না 63, এখন আগাই গেছে মনে হয় কিছু কিছু মরে গেছে, মরে গেছে, যায় না কেউ যায় না, মরে গেছে।
ও কিছু সদস্য চলে গেছে।
এই ফ্যান
ওই যে Ramna Usha.
What is this?
What is this? কাঁচামরিচ।
তা একটু পরে আমার ভাই নিচে এসে ফোন দিয়েছে যে খাবার দিয়েছি, লিফটে এগুলো নিয়ে নেন। তো ওদের হচ্ছে ওর ছেলে মেয়ে দুইজনেরই একই দিন জন্মদিন। তো আসলে কাউকে বলে না, আম্মা ছিল আমাদের কাছে, তো আম্মাকে একটু আগে নিয়ে গেছে, আধা ঘন্টা আগে। নিয়ে যাওয়ার পরে এখন তামান্না আবার আমাদের জন্য খাবার পাঠিয়েছে। এই সামান্য, ওরা আসলে কাউকে বলে নাই, জাস্ট ওরা নিজেরা আর বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য আর কি। তো যাই রান্না করেছে আবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, আর আমিও একটু পাঠিয়েছি, এই জন্য ওরা আবার এই যে কষ্ট করে কেক আর কি যেন দিয়েছে দেখি। তো আজকে খাবারের আসলে মানে অনেক বেশি এসে গেছে আমাদের বাসায়।
এখন রাত কত? 10:30, না 10টা। এখন রাত 10টা। এখন খাবার আসছে আমাদের, তামান্না পাঠিয়েছে, আরাফাত দিয়ে গেছে আমার ছোট ভাই। এখানে কি কেক, ওদের ছেলে মেয়ে দুজনেরই একই দিন জন্মদিন।
তা আসলে তা কিছুই করে নাই, জাস্ট বাচ্চাদেরকে একটু খুশি করার সুবিধার্থে এটা একটু কেক নিয়েছে, আর কাউকে বলে নাই, তো এখন আমাদের জন্য পাঠাইছে। আর এখান এটা হচ্ছে আমাদের রমনা উষা থেকে এই খাবারগুলি আসছে। এই যে খাবার।
গত 3-4 দিন থেকে আসলে বাইরের খাবার বেশি হয়ে যাচ্ছে, আমি বলতেছি আর না। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তামান্না পাকোড়া পাঠিয়েছে যে ফুলকপির আর চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।